প্রিয় কৃষি খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আজকের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে আধুনিক পদ্ধতিতে গবাদি পশু লালন পালন করতে হয় এবং আধুনিক গরুর খামারের বৈশিষ্ট্য কী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই খামারের গরুর খাবার পাত্র এবং পানির পাত্র দুইটা পাশাপাশি দেওয়া হয়েছে এবং পাশে ডেন্নাট দেওয়া আছে, যাতে করে অতিরিক্ত পানি সাইড থেকে বের করে দেওয়া যায়। দর্শক, খুবই সুন্দর, আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। যারা গরুর খামার করেন তাদের জন্য অত্যন্ত জরুরি গরুর খাবার ব্যবস্থাপনাটা। গরু খাবার এবং পানি যেন নষ্ট না করে। দর্শক, এটা খুবই কাজে দেবে আপনাদের। গরুর দাঁড়িয়ে থাকা এবং শুয়ে থাকার জন্য যে জায়গাটা রাখা আছে এটা কিন্তু দশ ফিট রাখা আছে এবং এই জায়গার পিছনে পিছন সাইডটাতে দশ ইঞ্চি ড্রেন করা আছে, যাতে করে গরুর ময়লা আবর্জনা সাথে সাথেই ড্রেনে চলে যায় এবং ড্রেন দিয়ে পিছন দিক থেকে বজ্র ব্যবস্থাপনায় চলে যেতে পারে। দর্শক, আপনাদের ভালো লাগবে। দেখুন, পাশাপাশি অনেকগুলো গরুর এখানে সেট করা হয়েছে। আপনারা যারা নতুন খামার করতে চান বা নতুন করে গরু পালন করতে চান তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা মেসেজ যে আধুনিক পদ্ধতিতে কিভাবে গবাদি পশু লালন পালন করতে হয়। আধুনিক পদ্ধতিতে লালন পালন করলে কিছু উপকারী দিক আছে, যেমন আপনার গরুর রোগ ব্যাধি কম হবে এবং আপনার খাবার ব্যবস্থাপনাটা ভালো হবে, কারণ খাবার ওয়েস্টেজ হবে না, গরু নষ্ট করবে না। এবং মশার উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা সাইডে কিন্তু মশার নেট ব্যবহার করেছি এবং বায়ু চলাচলের জন্য যেটা খুবই জরুরি আমরা কিন্তু জিআই তারের নেট সাইডে দিয়েছি বেড়া হিসাবে, এবং সেটা অপর পাশেও দেওয়া আছে যাতে অপর পাশের বাতাস এই পাশ দিয়ে বের হয়ে যেতে পারে। এটার কারণে কিন্তু একটা উপকারী দিক আছে, যেমন অ্যামোনিয়াম গ্যাস হবে না আপনার খামারে, কারণ অ্যামোনিয়াম গ্যাসের কারণে গরুর কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। আরেকটা বিষয় হলো খামার পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার খামার যদি পরিষ্কার না থাকে আপনার খামারে বিভিন্ন রোগের আক্রমণ হইতে পারে। দর্শক, আর সময় মতো গরুগুলোকে টিকা প্রদান করতে হবে, যখন যে রোগের টিকার প্রয়োজন হয় তখন সে রোগের টিকা দিতে হবে। দর্শক, আমাদের খামার আমাদের চ্যানেল সর্বসময় বিভিন্ন কৃষক ও খামারিদের গল্প তুলে ধরে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।